এটা মমতা ব্যানার্জি তৃণমূল হিসাবে দেখছে কেন? একজন সমাজবিরোধী হিসাবে ট্রিট করতে পারছে না কেন? দেশদ্রোহী হিসাবে ট্রিট করতে পারছে না কেন? যেভাবে বিদেশি পিস্তল নিয়ে রেখেছে, বিদেশি অস্ত্র, যে অস্ত্র আমাদের দেশের বা রাজ্যের কোনো পুলিশের হাতে থাকে না এবং ইভেন আর্মিদের কাছেও থাকে না এনএসজি ছাড়া, সে অস্ত্র ওখানে রেখে দিয়েছে। মমতা ব্যানার্জি মহাশয়া কি বলছেন একটু তিনি ভাবছেন? শুধু পার্টিকে বাঁচানোর জন্য, পার্টির কর্মীদেরকে ক্লিনচিট দেওয়ার জন্য যে ধরনের মন্তব্য করছেন, একজন রাজ্যের অভিভাবিকা হিসাবে সমীচীন না। এই তিনার মন্তব্যকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। মমতা ব্যানার্জির পুলিশেরা রাতের অন্ধকারে কিছু পুলিশকে মমতা ব্যানার্জি কাজে লাগিয়ে আমাদের বিরোধী তথা আইএসএফের কর্মীদের সাথে রান্না চালায়। গরিব মানুষ, তার চাল নাই, রান্না চালার দরজা নাই, তার বাড়ি আপনার চালের কোটোতে আপনার চুলোর মধ্যে বোমগুলি পিস্তল রেখে যেভাবে মিথ্যা করে ফাঁসাচ্ছে, সেটাও হয়তো আমাদের দেশের এজেন্সির কথা ভাবছেন। আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি মমতা ব্যানার্জি মহাশয়ের বক্তব্যকে। আশা করব সিবিআইয়ের পক্ষ থেকে এ বিষয়ে জোরালো সওয়াল কোর্টে করবে। বারবার যেভাবে আমাদের এজেন্সি, দেশ, আমাদের এজেন্সি, এগুলো আমাদের এজেন্সিকে যেভাবে দোষারোপ করছে, এটা আমাদের জন্য, গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য এটা ক্ষতিকারক। তারপরেও বলছি, আমি আশা করি না এই ধরনের ঘটনা ঘটবে। যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে, সেটা তো একদম নিন্দাজনক, দুর্ভাগ্যজনকের পরেও যদি কোনো শব্দ থাকে সেটা হবে।
কেন্দ্রীয় এজেন্সি এ রাজ্যে এতটা বাড়বাড়ন্ত এর আগে কখনো দেখা যায়নি। এই প্রথম মনে হয় উত্তর 24 পরগনার মানুষ এনএসজি কে দেখলো। পাশাপাশি হাসনাবাদে বিস্ফোরণ, সে নিয়ে কাল থেকে তোলপাড় চলছে, তৃণমূল দোষ চাপাচ্ছে, বিজেপি করেছে। এই যে তরজা, এই প্রসঙ্গ নিয়ে কি বলতে চান?
দেখুন, হাসনাবাদে যেটা হচ্ছে সেটাও কিছু প্রশ্ন থেকে যাচ্ছে। এখানে সিআইডি এসেছে, আমাদেরই সিআইডি এসেছে, তদন্ত করছে। আশা করবো আমাদের সিআইডির পক্ষ থেকে নিরপেক্ষতার সাথে তদন্ত হবে। যদি ওরা দোষ করে থাকে বা তারা যদি তাদের রাখা বিস্ফোরণে, তাদের তেজস্ক্রিয়তে বিস্ফোরণ ঘটে, তাহলে শাস্তি পাবে। কেউ যদি বাইরে থেকে রেখে থাকে তার সেটা আমাদের সিআইডির প্রতি আমাদের ভরসা করব, সেটা তদন্ত করে উঠবে। তবে যে বলছেন কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা, এতদিন প্রয়োজন হয়নি, এতদিন বুঝতে পারেনি যে 12 বছরে বাংলাকে কিভাবে বারুদের স্তূপে পরিণত করেছে। আপনারা ভাবতে পারছেন না যে অস্ত্রগুলো আমাদের আর্মিরাও ব্যবহার করে না, আমাদের পশ্চিমবাংলা পুলিশ এবং দেশের পুলিশও ব্যবহার করে না, সেই তার থেকে অত্যাধুনিক অস্ত্র যেটা বেলজিয়ামে তৈরি হয়, কি গ্যালক 17 না কি ধরনের নাম, এই অস্ত্রগুলো আসলো কিভাবে, এগুলো ভাবার বিষয়। তবে একটা কথা বলবো, তদন্ত করে যদি ঠিকঠাক তদন্ত হয় আরও ভয়ঙ্কর রূপ হতে পারে, আরও ভয়ঙ্কর কিছু রাখতে পারে।
আপনি কি তাহলে
কারণ এরা যেভাবে পঞ্চায়েত ভোটে এই শাহজাহান শেখ থেকে শুরু করে উত্তম শিবুদের গুন্ডামস্তানকে ভাঙড়ে নিয়ে গিয়ে হত্যা লীলা চালিয়েছে শওকাত মোল্লারা, আমরা ভুলে যাচ্ছি না। খালের ওপার থেকে এপারে গুলি চালিয়েছে, আমাদের কর্মী শহীদ হয়েছে, পাক মানে এমন গুলি চালিয়েছে পা কেটে বাদ দিতে হয়েছে। এত রেঞ্জের অস্ত্র শস্ত্র তো কোথা থেকে আসে, আমাকে তখনই ভাবিয়েছিল। আশা করছি সত্য উদ্ঘাটন হবে, এই সমস্ত সমাজবিরোধী দেশদ্রোহীগুলোকে জেলের মধ্যে রাখবে।
আপনি কি তাহলে বলছেন এই অস্ত্রের সঙ্গে আন্তর্জাতিক যোগসূত্র রয়েছে?
হ্যাঁ, আন্তর্জাতিক অস্ত্র তো ইন্টারন্যাশনাল মার্কেটে পাওয়া যায়, আমাদের দেশের পুলিশের কাছে থাকে না, আর্মিদের কাছে যে অস্ত্র থাকে না, সেই অস্ত্র একমাত্র এনএসজির কাছে থাকে, আর ওই ধরনের টপ ক্লাস যারা আছে সে অস্ত্র এখানে এসে পৌঁছালে কিভাবে?
আচ্ছা। আজকের হাড়।